এই রুমি, ওই ছেলেটা কে রে?
কেন, আমাদের গ্রামের সোহেল চাচা ছেলে শাহিন। কি হয়েছে?
ছেলেটা দারুণ দেখতে বল।
হ্যাঁ, কলেজের অনেক মেয়ে তো ওর জন্য পাগল। তুই আবার প্রেমে পড়ে গেলি নাকি?
আমি ওকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি। আমি যদি বিয়ে করি তাহলে ওকেই করব।
ওরা কিন্তু গরিব মানুষ, আর তোরা বিশাল বড় লোক। তোর আব্বা এই সম্পর্ক মেনে নিবে তো?
উনি তোকে ভাবতে হবে না, আমার আব্বু আমাকে ভীষণ ভালোবাসে। আমি যেটা বলবো আমার আব্বু সেটাই শুনবে।
ওসব ছাড় তো, লেট হয়ে যাচ্ছে, ক্লাসে চ।
ঠিক আছে তাই চ। শাহিন শোনো,
হ্যাঁ বলো।
আমি তোমাকে একটা কথা বলবো বলে অনেকক্ষণ থেকে ওয়েট করছি।
কি কথা বলো?
কলেজে প্রথম দেখায় আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, সত্যি আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
না না, এটা হয় না। আমি তোমাকে কোনোদিনই ভালোবাসতে পারবো না, কারণ আমি পড়াশোনা করে আমার আব্বা মায়ের স্বপ্ন পূরণ করতে চাই।
কিন্তু শাহিন, আমি তোমাকে ভীষণ ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি তো বললাম তোমাকে ভালোবাসতে পারবো না।
যাচ্ছ যাও, কিন্তু একটা কথা শুনে রেখো, আমি যদি জীবনে কাউকে বিয়ে করি তাহলে তোমাকেই করব।
তোমার যা ইচ্ছা তাই করো।
কই গো, এক গ্লাস পানি দাও।
কিরে, এখনো কলেজে আসনি যে? সাড়ে দশটা বাজতে চললো, কখন যাবি?
আব্বা, কলেজে তেমন ক্লাস নেই, বাৎসরিক অনুষ্ঠান হবে তো, তাই একটু দেরিতে যাচ্ছি।
দেখ বাপ, তোকে ভালো করে পড়াশোনা করতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। তোকে ঘিরে আমাদের অনেক স্বপ্ন।
তোমাকে এইভাবে বলতে হবে না, তুমি দেখো আমাদের ছেলে আমাদের মুখ উজ্জ্বলই করবে।
আব্বা, মা, তোমরা দোয়া করো আমি যেন তোমাদের মুখ উজ্জ্বল করতে পারি।
ঠিক আছে যা, একটু দেখে শুনে যাস।
কি রে, শাহিনের সাথে কোনো রিপ্লাই পেলি?
না রে, এটা নিয়ে আমি ভীষণ টেনশনে আছি। তুই বল, এমন একটা ছেলে আমাকে অ্যাভয়েড করবে?
তাই তো রে, তুই ওকে ভীষণ ভালোবাসিস বল।
ভালোবাসি কি রে, ওর জন্য আমি সব কিছু করতে পারি।
ওই দেখ, তোর শাহিন আসছে।
তোরা থাম, আমি আসছি। শাহিন শোনো।
এটা তুমি কি করছো? হাত ছাড়ো বলছি। যা বলবে তুমি এখানে বলো, আমি কোথাও যাবো না, আমার ক্লাস আছে। ছাড়ো।
না, তুমি না বলা পর্যন্ত আমি ছাড়বো না।
কি বলবো আমি?
একটা মেয়ে তোমার মুখ থেকে কি শুনতে চায় জানো না?
না, আমি কিচ্ছু জানি না, ছাড়ো আমাকে।
কি রে, তোর বিয়েতে না তোকে ঝাটকা মেরে চলে গেল, তোকে তো পাত্তাই দিল না।
ওর দিমাগ যে কি করে ভাঙতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। চো আমার সাথে।
শাহিন, এখানে এসো। কলেজে পড়াশোনা করতে আসো না বদমাইশি করতে? এসব কি শুনছি?
স্যার, আমি তো কিছুই বুঝতে পারছি না।
না না, তুমি কিছু বুঝতে পারবে না তো। এত বড় অন্যায় করে আবার মুখের ওপর বলছে কিছু বুঝতে পারছি না। বেড়াই কলেজ থেকে, এই কলেজে তোর কোনো জায়গা নেই। আজকে তোকে এই কলেজ থেকে রাস্টিকেট করা হলো।
স্যার, আমার অপরাধ যে।
চুপ! একটা মেয়েকে তুমি প্রেমের অফার দিয়ে সে যখন রাজি হয়নি তাকে তুমি জোর করে, ছি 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 ছি, এটা তোমার কাছ থেকে আমি আশা করিনি। দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে।
স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে।
হ্যাঁ, ভুল তো আমার হয়েছেই। যেদিন তোমার বাবা টাকার অভাবে তোমাকে ভর্তি করতে পারছিল না, সেই দিন আমার টাকা দিয়ে এই কলেজে তোমাকে ভর্তি করা হয়েছে, সেটাই আমার সব থেকে বড় ভুল। যাও, এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে তুমি বেরিয়ে যাও।
দিলি তো এভাবে একটা নিরীহ ছেলে জীবন নষ্ট করে।
হ্যাঁ দিলাম, কিন্তু বিশ্বাস কর এটা আমি চাইনি। আমি চেয়েছিলাম আরো কাছে পেতে, কিন্তু হয়ে গেল তার বিপরীত। আমি অন্যায় করেছি, ভীষণ অন্যায় করেছি। এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। একটা কথা ভেবে রাখিস, যেভাবেই হোক ওকে আমার করবই।
সেটা কিভাবে?
সময় হলে সব বুঝতে পারবি।
কি রে, কি হয়েছে তোর?
কিছু না আব্বা।
কিছু না বললেই হলো?
বললাম তো কিছু না।
ঠিক আছে, ছোটবেলায় তোর মা মারা গেছে, সেই ছোট্ট থেকে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। কোনোদিন আমি তোকে তোর মায়ের অভাব বুঝতে দিইনি। আমি মনে করেছি আমি তোর আব্বা, আমি তোর মা। আর যদি তোর মনের কথা না বলিস তাহলে কি করে বুঝবো? যদি তোর মা বেঁচে থাকতো তাহলে তো তুই নিশ্চয়ই বলতিস।
আব্বা মানে?
হ্যাঁ বল।
আমাদের কলেজের শাহিনকে আমি মিথ্যা দুর্নাম দিয়ে বার করে দিয়েছি।
এটা তুই কেন করেছিস মা?
আমি ওকে ভীষণ ভালোবাসি, ওকে এই অপবাদটা দিয়ে আমার করতে চেয়েছিলাম, কিন্তু।
ঠিক আছে, এটা নিয়ে তুই দুঃখ করিস না, সব ঠিক হয়ে যাবে।
হ্যালো প্রিন্সিপাল, আমি শ্রাবণীর ড্যাডি বলছি।
স্যার, আপনি হঠাৎ আমার বাড়িতে? আসুন আসুন। মা, আব্বা, দেখো কে এসছে, আমার কলেজের স্যার।
বসেন।
না না ঠিক আছে, আমি একটা বিশেষ কথা বলার জন্য এসেছি। শাহিন, তুমি একটা ভালো স্টুডেন্ট, আর ভ্যান নিয়ে একটা লেবারের কাজ করতে যাচ্ছ।
জানেন স্যার, শাহিনকে নিয়ে আমাদের বড় স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেছে। জানেন স্যার, গরিবদের স্বপ্ন দেখতে নেই। ও যখন ভ্যান নিয়ে বাইরে যায় তখন আমার এই বুকের পাঁজরটা ভেঙে চুরমার হয়ে যায় স্যার, আমার বুকের পাঁজর ভেঙে চুরমার হয়ে যায়।
এটা আমরা চাই না, কিন্তু আমরা যে গরিব, শাহিনকে যে অন্য কলেজে অ্যাডমিশন করাবো তার অর্থও আমাদের নেই। তাই চোখে দেখা ছাড়া আমাদের আর কিছুই করার নেই।
আপনারা কান্না করবেন না, ও আর কোনোদিনই লেবারের কাজ করবে না।
তাহলে কি করবে?
কেন, একটা স্টুডেন্ট যা করে, পড়াশোনা।
স্যার।
হ্যাঁ, আজ থেকে তুমি পড়াশোনা।
হুম। ডিমের হয় না, এক মিনিট।
ভিডিও কি যোগ করবো না, ভিডিও যোগ করবো না। Hello guys, my new blog.
Welcome to my YouTube channel.
পচা ফোন করে রে,
ওই তো কলেজ
কত বলি
ও দোকানও হাঁটি
তোর মুখে বল লাগে।
ও দোকানও হাঁটি।
হ্যাঁ, আরে সূর্যকান্ত আইসে না, একসঙ্গে যাইটি। সূর্যকান্ত ইয়ে জগন্নাথ দোকান পাশে। আরে তুই টেনশন করিস কেন?
কিন্তু।
হুম হয় না। ভিডিও কি যোগ করবো না, ভিডিও যোগ করবো না।
Hello guys, my new blog.
Welcome to my YouTube channel.
পচা ফোন করে রে, কত বলি
ও দোকানও হাঁটি
তোর মুখে বল লাইটে।
ও দোকানও হাঁটি।
হ্যাঁ, আরে সূর্যকান্ত আইসে না, একসঙ্গে যাই। সূর্যকান্ত ইয়ে জগন্নাথ দোকান পাশে। আরে তুই টেনশন করিস কেন?
রডটা লিবাই বানি।
তো যা দিতে পারো আর এটা কপিরাইট দিবে।
দাঁড়িয়ে গেল তো।
আমাদের দরকার দু মিনিট দাঁড়িয়ে
ওরকম করতে করতে ফোনটা ফেললে। লা পুরা বাসটা ফাঁকে পড়ে শ্রীকান্ত মারাড়ি সবসা।
ফ্যাশন পার্কে কি কেউ যায় এখন?
না না।
আমি তো দেখতে পাইনি। এ খোলা রাখছে কিন্তু। ফ্যাশন পার্কে কি রমরমা ফ্যাশন বাবারে।